তুই এতিমের মাল খাস তুই এতিমের সম্পদ খাস না তুই জাহান্নামের নামের আগুন পেটে ঢুকিয়েছিস এতিমের সম্পদ কে সে রক্ষণাবেক্ষণ করে দিয়ে এতিমের একটা ব্যবস্থা করে দিবে ওইটা না এতিমের সম্পদ মাইরা খায় ফলায় তুমি এতিমের সম্পদ খাও নাই তুমি জাহান্নামের নামের আগুন পেটে ঢুকিয়েছো এতিমকে ভালোবাসবেন এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম ছিল ঠিক কিনা এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আলমাসু খেয়াল করেন আলমাসু আলা আসিলিয়া ইয়াতিম ইউজিলু কাসওয়াতাল কলব ইয়াতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়ের কাঠিন্যতা দূর করে দেয় কে এক সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ যা আর রাজুলুন ইলা রাসূলিল্লাহ ওয়া ইশতাকি কাসওয়াতাল কলব এক লোক এসে বলে নবী আমার হৃদয়টা বড্ড শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমারে শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্বনাই বললেন তোমার তিনটা কাজ করতে বলবো এক এর হামিলিয়া চীম এটিমের প্রতি রহম দিল হও দুই অমসাহ আলা র চি মাথায় হাত বুলিয়ে দাও চীন আহ তো আমাকে মা আহো তোমার খাবার তার সাথে শ্বেয়াৰ কৰো এলিনকল বুক তোমার হৃদয় নরম হয়ে যাবে অনেকে আছে দোয়া করলে চোখ দিয়া বানি বেড়া না আছে না নাই কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এটিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয় নরম করে দিবে কে যাদের ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্রণা একটু এতিম খানে যাবেন কিছু দান করবেন ওরা খেতে পায় না ওদেরকে খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা খাসি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া করবে আর মাথায় একটু হাত বুলিয়ে দিয়ে বিশ্ব নবীর আল্লাহ বললেন নবী আমি ইয়ীমা ফালা তাক্ষার এতিমকে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজেও এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেতে আপনারা নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজে এতিম ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন এজন্য খবরদার ফালা তক্কার বিশ্বনবীর আল্লাহ দমুক দিয়ে বলে ফালা তক্খার এতিমদের প্রতি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এতিমের সাথে রুরু আচরণ করবেন এতিমের সাথে রুর আচরণ করা কবিরাগুড়া এদের নামে আল্লাহ করুন একটা সূরা দিয়েছেন আলমা আউন আয় চাল্লা দি ইউ ক্যান পরেন ফাদালি ইয়াদোয়াতিম ইয়ে দোল আপনি কি দেখেন নাই ওরা দিনকে অস্বীকার করে আর ওরা এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা যাবে এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়টা নরম করে দেয় কে বিশ্বনবী এতিম ছিলেন তাই এতিমের দরদ বিশ্বনবী ভালো বোঝেন জন্য বিশ্বনবীরে প্রথম ওয়ার্ক প্লেন কর্মসূচি দিলেন চিমা ফালা তা কহার কবরদা নবী এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবে দুই নম্বর কর্মসূচি ওয়া আমাসা ইলাফালা চানহার অ নবী যারা সাইল যারা ফরিয়াদি যারা ভিক্ষু কখনো তাদেরকে ধমক দিবেন না ভিক্ষুককে দমক দিয়েন না ফিরিয়ে দিয়েন না আমরা ভিক্ষুককে দমক দেই ফিরিয়ে দেই গাড়ির মালিক গাড়িতে বসে আস রাস্তায় জ্যাম কিছু ভিক্ষুক এসে স্যার দুইটা টাকা দেয় দমক দেয় না নাই ও ভাঙ্গা থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা চায় আপনি বড় সাহেব ওরেও বড় সাহেব বানাইতে পারতো কে ওই ভাঙ্গা থালাটা আপনারে হাতে দিয়ে রাস্তায় নামাইতে পারতো কে এই কাজটা করতে আল্লাহর কয় সেকেন্ড লাগে এজন্য আম্মা সা ইলাফালা আতালহা খবরদা ফরিয়াদি ভিক্ষুককে তাড়িয়ে দিতেন না যতটুকু পারেন দেন বিশ্বনবী কখনো কোনো ফরিয়াদিকে তাড়িয়ে দিতেন না সুবহানাল্লাহ পড়েন যে এই বিশ্বনবীর কাছে এসে কিছু চাইতো বিশ্বনুবিদ দিতেন বিশ্বনবী কখনো কাউকে ফিরিয়ে দিতেন না বিশ্বনবির কাছে চাওয়া মাত্র বিশ্বনবী দিতেন না বলতে জানতেন না সুবহানাল্লাহ পড়েন না এটা কেমন করে বলে বিশ্বনবি জানতেন না একবার এক সা এসে এস বললে রাসুল আল্লাহ আর আমাকে একটা জামা দেন বিষ্ণুবীর গায়ে তখন একটাই জামা কয়টা বিশ্বনবী কি আর করবেন না তো করতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন এখন বিশ্বনবীর গায়ে কয়টা জামা কয়েকটা কয়টা কোনো জামা নাই ছিল কয়টা ওইটাই তো দিয়ে দিস আল্লাহ বিশ্বনবীর রে বললেন বললে দিনা ঈদা আং ফাঁকুল্লামিয়া কচু রুং ওয়াকান বইনা দালি কওয়ামা মমিন্দের বৈশিষ্ট্য হবে এমন যখন দান করবে দান করতে যে অপচয় করবে না কিপটামিও করবে না মাঝামাঝি শুভান আল্লাহ মানে বুঝালেন নবী আপনার যদি দুইটা জামা থাকতো না হয় একটা দিতেন ছিল কয়টা তো ওইটা যে দিচ্ছেন আপনি কাই দিবেন কি কি নবী ছিল একটা ছিল একটাই দিয়ে দিছে সুবহানাল্লাহ পড়ায় এজন্য যারা সাইল ফরিয়াদিদেরকে তাড়িয়ে দেয়া যাবে না উপরের হাত নিচের হাতের চেয়ে যারা দান করে যারা সাইল ফরিয়াদিদেরকে দেয় ভিক্ষুকদেরকে যারা দেয় তাদেরকে পছন্দ করে কে দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত তোর দিল খুলবে পরে আগে খোলো খাদে জাকা দে জাকা তোরা দে রে ঠিক কি না দানশীলদের পছন্দ করে কে আল্লাহ কৃপনদেরকে পছন্দ করে না আল্লাহ দানশীলদেরকে পছন্দ করে ডান হাত যা দান করে বাম হাত তা জানে না তার মানে গোপন দান কি দান গোপন দান আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোনো পাপ কাজের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপন কিছু সদাকা করবেন দেখবেন আল্লাহর রাগ কমে গিয়েছে আল্লাহ আপনার উপর খুশি হয়ে গিয়েছে সুবর্ণলাহ পড়ে কিন্তু লোক দেখানো যদি এক কোটি টাকা দেন অমুক ভাই মসজিদের জন্য দান করেছে পাঁচ লক্ষ টাকা বলেন মারহাবা মারহাবা তো এই যে মার হাবা মার কাজেই দানটা এটাতে কোনো সাপ যদি যদি তার মনের ভিতরে এই ইন্টেনশন থাকে যে আমার মার হাবা বলবে আমাকে চাচাতো ভাই বলবে আমাকে সমাজ সেবক বলবে শিল্পপতি বলে তাকবির দিবে ঘোষণা দিবে। এই যদি থাকে এই পাঁচ লক্ষ টাকায় কোনো কানা পরিমাণ হয়েছে এটারে মিজানের পাল্লায় তুলে দিলে কেমতের দিন কোনো ওজন হবে কিন্তু আল্লাহরে খুশি করার জন্য এক টাকা দিয়েছেন ডান বক্সে জুমার দিন বক্সও যায় না ডানবক্স এক টাকার কয়েন টুক করে ফেলে দিলেন একজনকে দেখানোর জন্য দিলেন তিনি কে ওইটাকে উহুদ পাহাড়ের সমান ভারী করে আপনার আমল নামে আল্লাহ তুলে দিবে হাদিসে এসেছে ওটের মালিক যখন দেখে তার ওটের বাচ্চা হয়েছে তখন ওটের মালিক বড্ড খুশি হয়ে যায় এই বাচ্চাটারে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে আমাদের দেশে যারা গরু পালে গরু গাভী পালে না কথা বলেন পালে তো বাচ্চা হলে এটার বড় করে কুরবানির হাটে বিক্রি করবে আসে না নাই এটা আস্তে আস্তে বড় করতে থাকে বড় করে করে বিশাল না দুষ্ণ করে আল্লাহ বলে যেই দানটা তুই আমার জন্য করেছিলি ওটা যদিও সামান্য হয় আমি বাসুরের মতো খাইয়ে দাইয়ে পেলে পুষে বিশাল বড় করে উহুর পাহাড়ে সমান করে তোর আমল নামার ভিতর কেমতের দিন ঢুকাই দেব এজন্য আম্মা সাইলা ফালাতান তানহার খবরদার ভিক্ষুককে তমক দেবেন না তিন নাম্বার কর্মসূচি ওয়া আম্মা বি নেচির অবিকা আপনার রবের পক্ষ থেকে যেই নামতগুলো পেয়েছে এগুলোর বর্ণনা শুরু করে দেন দেয় আম্মা বি নে আমা চেনবিকা ফাহাকদিস রবের পক্ষ থেকে যেই নামত পেয়েছেন এগুলো বর্ণনা শুরু করে দেন অনেকে আশা আল্লাহর পক্ষ থেকে অনেক নামত পেয়েছে এগুলোর প্রকাশ ঘটায় না আছে না নাই কথা গণ কোটি টাকার মালিক হয়েছেন আপনি কোটি কোটি টাকার মালিক অনেক আছে হাজার কোটি টাকার মালিক সিরাজামা পরে আছে না নাই তো আপনার সিরাজামা পড়তে কইছে আপনি কোটিপতি আপনি দামি জামা পরবেন আপনি দামি গাড়িতে চড়বেন আর শুকরিয়া করবেন কার আপনাকে আল্লাহ ছেলে মেয়ে দিয়েছে অনেক বলেন যে আল্লাহ আমার অনেকগুলা ছেলে দিয়েছে আলহামদুলিল্লাহ সবগুলা নাম আছে আল্লাহ আমার অনেক সম্পদ দিয়েছে আলহামদুলিল্লাহ আমি জাকাত দেওয়ার চেষ্টা করি সব বলবেন শুকরান লা ফাখরান শুকরিয়া করে বলবেন কোনো ফাখার করে নয় তার মানে আল্লাহর দেয়া নেয়ামতের শুকরিয়া আদায়ের মধ্যে ওইটা প্রকাশ করার মধ্যে কোনো দোষ নাই চিৎকার করে বলেন ঠিক কি না এইজন্য আল্লাহ বললেন ওয়া আম্মা বিনিআমতি রব্বিকা ফাহাদিস আল্লাহর দেয়া নেয়ামতের শুক্রিয়া আপনি করেন আল্লাহর দেয়া নেয়ামতের বর্ণনা আপনি শুরু করে দেন সুবহানাল্লাহ বলেন তাহলে তিনটা কর্মসূচি দিলেন চিল্লায় বলেন কয়টা এক নম্বরে আল্লাহ বললেন ফআমাল ইতিমা ফালা তাকর খবরদার এতিমদেরকে ধমক দিবেন না যারা সোয়াল করে ফরিয়াদ করে তাদেরকে ফিরিয়ে দিবেন না আর নেয়ামতের শুক্রিয়া করেন সুবানলা পড়েন আপনারা ওদিকে তাকাচ্ছেন কেন মহতারাম মুফতি ডক্টর আবুল কালাম আজাদ বাসার ভাই সামনে আপনাদেরকে দেখা দেওয়ার জন্য এদিকে আসবে আপনাদের মুখটা আমার দিকে করেন সুরাতুদ্দোহার কথা বুঝতে পেরেছেন সুরাতুদ্দোহার সেন্ট্রাল থিম কি বলেছিলাম মনে আছে হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে আবার বলেন হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে যাবে ভরসা রাখতে হবে ভরসা রাখতে হবে কার উপর চিল্লায় বলেন কার উপর আমরা যেন হতাশ না হই নিরাশ না হই আমরা যেন হাল ছেড়ে না দিই আমরা যেন আল্লাহর উপর ভরসা রাখতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও